এই দেখো, একটা মেয়ে যাচ্ছে।
আমি কোনো মেয়ে দেখি না।
আরে একটু দেখলে কি হয়, আমরা হাজবেন্ড ওয়াইফ হলেও তো বন্ধুর মতোই, তাই না?
না, আমি কোনো মেয়ে দেখবো না।
মেয়েটা কি সুন্দর, একদম পরীর মতন।
কি পরের মতো? কই মেয়েটা, কই মেয়েটা, কই পরের মতো মেয়েটা কই? দেখাও না, কই কই কই?
পরীর মতো হলে দেখতে ইচ্ছা করে, তাই না? মেয়ে মানুষ দেখলে দেখতে ইচ্ছা করে। আজকে তোর একদিন কি আমার একদিন, বাসায় যাবে না আজকে? এখানে আজকে শেষ করবো।
এই দেখো, একটা মেয়ে যাচ্ছে।
আমি কোনো মেয়ে দেখি না।
আরে একটু দেখলে কি হয়, আমরা হাজবেন্ড ওয়াইফ হলেও তো বন্ধুর মতোই, তাই না?
না, আমি কোনো মেয়ে দেখবো না।
মেয়েটা কি সুন্দর, একদম পরীর মতন।
কি পরের মতো? কই মেয়েটা, কই মেয়েটা, কই পরের মতো মেয়েটা কই? দেখাও না, কই কই কই?
পরীর মতো হলে দেখতে ইচ্ছা করে, তাই না? মেয়ে মানুষ দেখলে দেখতে ইচ্ছা করে। আজকে তোর একদিন কি আমার একদিন, বাসায় যাবে না আজকে? এখানে আজকে শেষ করবো।